এ পর্যায়ে আমরা সেটের যে ডিফারেন্সটা ছিল বা সেটের অন্তর, সেই রিলেটেড একটা গাণিতিক সমাধান করব। যেহেতু ইতিমধ্যে আমরা এর বেসিক আলোচনা করে এসেছি। দেখো এখানে আমাদের একটা প্রশ্নে বলা আছে যে পি এক্স এর যে মানগুলো সেই মানগুলো হবে হচ্ছে বারো এর গুণনীয়ক। তার মানে গুণনীয়ক মানে কি? গুণনীয়ক মানে হচ্ছে বারোকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যায়, সকল সংখ্যা এখানে আসবে। তাহলে প্রথমে আমরা এইটুকু কাজ আগে করে নিই। তাহলে এখানে আমাদের পি, এটার দেখো এখানে আমাদের দেওয়া আছে কি সেট বিল্ডার পদ্ধতিতে বা সেট গঠন পদ্ধতিতে। এখন এই পদ্ধতিতে থাকলে আসলে আমরা এই অপারেশনটা করা আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যাবে। এজন্য আমরা যে প্রথমে যে কাজটা করব, যেহেতু আমরা একটা সেট থেকে আরেকটা সেটের গঠনের পদ্ধতির কনভার্সন আমরা দেখে এসেছি, একটা সেট দেওয়া থাকলে তাকে আমরা অন্য সেটে কিভাবে নিয়ে যাব, কোন প্রকাশে নিয়ে যাব, কিভাবে আমরা সেটা কনভার্সন করব সেটা দেখে এসেছি। এখন আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে সেট গঠন পদ্ধতি, বারো এর গুণনীয়ক, তার মানে বারোকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যায় সবাই হচ্ছে বারো এর গুণনীয়ক। তাহলে সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কি কি সংখ্যা দ্বারা ভাগ যায়, ওয়ান দ্বারা ভাগ যায়, টু দ্বারা ভাগ যায়, থ্রি দ্বারা ভাগ যায়, ফোর দ্বারা ভাগ যায়, সিক্স দ্বারা ভাগ যায় এবং টুয়েলভ দ্বারা ভাগ যায়। যেহেতু আমাদের সর্বোচ্চ মানই হচ্ছে টুয়েলভ, তাহলে এটা হচ্ছে আমাদের কি পি সেটের উপাদান, এটা আমরা পেয়ে গেলাম। এখন কিউ সেটের ক্ষেত্রে কি বলছে দেখো, কিউ সেটের ক্ষেত্রে বলছে হচ্ছে থ্রি এর গুণিতক, মানে তিন দ্বারা ভাগ যায় এরকম কি কি সংখ্যা আছে, এবং এক্স এর যে মানটা হবে সেই মানটা কি বারোর থেকে ছোট বা সমান। তার মানে সেই সকল সংখ্যাগুলি শুধু হবে যেটা বারোর থেকে ছোট বা সমান, মানে সর্বোচ্চ মান বারো, এবং তিন দ্বারা কোন কোন সংখ্যাকে ভাগ যায়। তাহলে তিন তিন দ্বারা ভাগ যায়, তিনকে তিন দ্বারা ভাগ যায়, তারপর হচ্ছে ছয়কে তিন দ্বারা ভাগ যায়, নয়কে তিন দ্বারা ভাগ যায় এবং বারোকে তিন দ্বারা ভাগ যায়। এছাড়া কিন্তু অন্য কোনো সংখ্যা, যেহেতু আমাদের সর্বোচ্চ মানে ছিল টুয়েলভ, টুয়েলভের পরে অন্য কোনো সংখ্যা কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না। এবং যেহেতু তিনের গুণিতক তাহলে তিন থেকে শুরু হবে, কারণ তিনকেই তো তিন দ্বারা ভাগ যায়, সেটা আমার প্রথম সংখ্যা। তাহলে আমি দুইটা সেট পেয়ে গেলাম এবং তাকে আমি কি তালিকা পদ্ধতিতে প্রকাশ করা শেষ। এখন আমার কি অপারেশন করতে বলছে, পি মাইনাস কিউ। এখন যদি তোমাকে এ অপারেশন করতে বলতো তাহলে কি তুমি পারতে না? কারণ আমরা জানি কি সেট ডিফারেন্স, এটাকে প্রকাশ করার জন্য দুইটা সিম্বল আছে, একটা হচ্ছে মাইনাস এবং একটা হচ্ছে এই স্ল্যাশ। তাহলে যে কোনোভাবেই বলুক না কেন তাহলে কিন্তু তুমি খুব সহজেই সেট ডিফারেন্সের অপারেশনটা করতে পারবে। তাহলে এই ক্ষেত্রে দেখো আমাদের প্রথম কি আছে, পি দেওয়া আছে, পরে কি দেওয়া আছে কিউ। তাহলে আমরা অপারেশন করি পি মাইনাস কিউ। তাহলে পি এর মান কি কি দেওয়া আছে, one two three four six এবং টুয়েলভ, মাইনাস কিউ এর মান কি কি দেওয়া আছে, থ্রি সিক্স নাইন এবং টুয়েলভ। এখন তুমি কাউন্টে নিয়ে আসো প্রথম, তাহলে দেখো ওয়ান, ওয়ানকে আমি এখন খুঁজবো হচ্ছে দ্বিতীয় সেটে আছে কিনা। ওয়ান দ্বিতীয় সেটে নেই, তাহলে ওয়ান আমার একটা পি মাইনাস কিউ এর একটা উপাদান। টু, টুও দেখো এখানে নেই, তাহলে টু একটা উপাদান। থ্রি, থ্রি দেখো এখানে আছে, তাহলে থ্রিটাকে আমি ব্যবহার করতে পারবো না। ফোর, ফোর এখানে নেই, তাহলে এখানে হবে ফোর। সিক্স, সিক্স এখানে আছে, তাহলে সিক্সটাকে আমি এখানে ব্যবহার করতে পারবো না। টুয়েলভ, টুয়েলভও দেখো এখানে আছে, তাহলে টুয়েলভকেও আমি ব্যবহার করতে পারবো না। তাহলে এইটুকু আমার কি, এইটুকু হচ্ছে তার উত্তর। যে সকল উপাদান কিউতে আছে সেই সকল উপাদানগুলো বাদে পি সেটের বাকি উপাদানগুলো নিয়ে সেট গঠিত হবে। এখন যদি তোমাকে প্রশ্ন এরকম বলা থাকতো যে Q মাইনাস পি, তাহলে তুমি কিভাবে করতে? Q মাইনাস পি, তাহলে সেই ক্ষেত্রে আমরা কিভাবে করতাম? প্রথমে হবে হচ্ছে কিউ এর মান, তাহলে থ্রি, সিক্স, নাইন এবং টুয়েলভ। আমি একটা থেকে তোমাদের দুইটাই দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের আর একটু বেশি ক্লিয়ার হয়ে যাবে। এরপরে পি এর মধ্যে কি কি ছিল? One, two, three, four, six এবং টুয়েলভ। এখন আসো এখন আসো থ্রি। আমি আর এখন ওয়ান টু আর বিবেচনায় নিয়ে আসবো না, কারণ আমার প্রথম সেট এখন থ্রি। তাহলে দেখো থ্রি অলরেডি এখানে আছে, তাহলে থ্রিটাকে আমি ব্যবহার করতে পারবো না। সিক্স, সিক্স অলরেডি আছে, সিক্সকে আমি ব্যবহার করতে পারছি না। নাইন, দেখো এখানে দেখলাম আমি নাইনটা এখানে নেই, তাহলে এখানে হবে নাইন। এরপরে টুয়েলভ, টুয়েলভ এখানে আছে, তাহলে টুয়েলভকে আমি ব্যবহার করতে পারছি না। তাহলে শুধুমাত্র কি হচ্ছে, শুধুমাত্র আমি যে উপাদানটা পাচ্ছি সেটা হচ্ছে নাইন। তাহলে এটা হচ্ছে সেট ডিফারেন্স বা সেটের অন্তর বা বিয়োগফল। তাহলে আমরা সবসময় বিবেচনায় নিয়ে আসবো কি, প্রথম সেট। প্রথম সেটের যে সকল উপাদান পরের সেটে আছে সেই সকল উপাদানগুলো আমি কখনোই সেট ডিফারেন্সে নিয়ে আসতে পারবো না। শুধুমাত্র প্রথম সেটের যে আনকমন উপাদানগুলো আছে, যে সকল উপাদানগুলো পরের সেটে নেই, শুধুমাত্র সেই সকল উপাদানগুলো নিয়েই আমার সেট ডিফারেন্সের সেটটা গঠন করতে হবে। তাহলে আশা করি এই সলিউশনটা বুঝতে পেরেছো সবাই। ধন্যবাদ সবাই।